নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে আজকে তালের কেকের রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। এই কেকটা খেতে খুব ভালো হয়, খুব টেস্টি হয়। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। খুব ঝটপট হয়ে যায়। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে আর খুব টেস্টি হয়েছে। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরাও খুব সুন্দর তালের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, প্রথমেই আমি একটা তাল নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই তালটা খুব পাকা, তাই জন্যে বন্ধুরা তাল থেকে একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। বোঝা যাচ্ছে যে তালটা খুবই পেকে গিয়েছে। বন্ধুরা, তালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, তালটাকে এবার আমি ছাড়িয়ে নেব। কিভাবে ছাড়াচ্ছি দেখো। বন্ধুরা, ভিডিওটা যাতে বড় না হয়ে যায় সেই জন্যে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, প্রথমে আমি এইটা খুলে নিলাম, তারপরে এবার তালটাকে আমি ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, একটা একটা খোলা এইভাবে টেনে টেনে আমি খুলে নিচ্ছি। খুব ভালো করে তালটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, খোলাগুলোকে এইভাবে টেনে টেনে আমি ছিঁড়ে নেব। দেখো বন্ধুরা, টেনে টেনে ছিঁড়ে নিচ্ছি খোলাগুলোকে। এবার তালের আটিগুলো বার করে নেব। এখানে বন্ধুরা তিনটে আটি আছে। দেখো বন্ধুরা, আমার অনেকটাই ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি আটিগুলোকে বার করে নেব। দেখো বন্ধুরা, তালের অনেক রেসিপি বানানো যায়। তোমরা যেই রেসিপিটা বানাবে সেই রেসিপিটাই খেতে খুব টেস্টি হয়। তালটা কিন্তু খেতে খুব সুস্বাদু। আর বন্ধুরা, এই তালটা খুব মিষ্টি ছিল, এতটাই মিষ্টি আর সুস্বাদু যে আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখো বন্ধুরা, এখানে তিনটে আটি রয়েছে, তিনটে আটি আমি ছাড়িয়ে নিচ্ছি। তালটাকে ছাড়িয়ে নিয়ে আমি ঘষে ঘষে তালের রসটা বার করে নেব। বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো, প্রতিটা স্টেপ খুঁটিনাটি তোমাদের সাথে আমি শেয়ার করছি, যাতে রেসিপিটা তোমরা খুব ভালো করে বানাতে পারো। তোমাদের যাতে এই রেসিপিটা বানাতে কোনো অসুবিধা না হয় সেই জন্যে আমি পুরোটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তালটাকে আমি এবার এইটার মধ্যে ঘষে নেব। এই একটা ফুটো ফুটো থালা নিয়েছি, এই থালার মধ্যে এরকম ঘষলেই তালের রসটা বেরিয়ে আসবে।
এর মধ্যে একটুখানি অল্প একটু জল দিয়ে মেখে নিতে পারো। তালের আটিটা অল্প একটু জল দিয়ে মেখে ঘষবে, তাহলে খুব ভালো করে তালের রসটা বেরিয়ে আসবে। এটা আমি ঘষে নেব, সাদা হয়ে যাওয়া পর্যন্ত ঘষতে থাকবো। দেখো বন্ধুরা, অল্প একটু বেরিয়ে এসেছে। পুরো তালটা আমি এইভাবে ঘষে নিয়েছি। দেখো বন্ধুরা, পুরো তালটা ঘষা হয়ে গিয়েছে। একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তালটা ঘষা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, তালের একটা গাঢ় রস বেরিয়ে এসেছে। যেটা পাতলা রস ছিল সেটা আমি আলাদা করে রেখে দিয়েছি। গাঢ় রসটা আলাদা রেখেছি আর পাতলা রসটা আলাদা রেখেছি। লাস্টের দিকে জল দিয়ে আমি একটুখানি ঘষেছিলাম। দেখো বন্ধুরা, গাঢ় রসটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ছেঁকে নিচ্ছি। তালের মধ্যে কোনো কিছু থাকলে এই ছাঁকনির মধ্যে আটকে যাবে, সেই জন্যে আমি একটু ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এই তালের রস পুরোটা আমি একদিনে করব না, অর্ধেকটা ফ্রিজে রেখে দেবো, অর্ধেকটা আবার পরে করব। বন্ধুরা, এই তালের রসটা ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন ভালো থাকবে। বন্ধুরা, আমি এখানে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। কাজু কিশমিশগুলো কুচি কুচি করে কেটে নেব, চাকু দিয়ে কেটে নেব। বন্ধুরা, আমি এখানে 1 কাপ মতন তালের রস নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে আমি 1 কাপ তালের রস নিয়েছি আর 1 কাপ সুজি এর মধ্যে দিয়ে দেবো। প্রথমেই অল্প একটু লবণ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটুখানি লবণ দিতে হবে, খুব বেশি লবণ দেবে না। আর বন্ধুরা, 1 কাপ সুজি আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, 1 কাপ সুজি দিয়ে দিলাম। আর বন্ধুরা, এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে চামচ মেপে আমি চিনি দেবো। এখানে আমি 3 চামচ মতন চিনি দিলাম। বন্ধুরা, তাল খুব মিষ্টি আছে, সেই জন্যে খুব বেশি চিনি দেবো না। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এই চামচটা দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের ব্যাটার যদি পাতলা হয়ে যায় তাহলে আর একটু সুজি মিশিয়ে নেবে, কারণ খুব বেশি পাতলা রাখা যাবে না ব্যাটারটা। এখানে দেখো ঘন হয়েছে, এরকম ঘনই রাখতে হবে, শুকনো হবে আর সুজিটা ফুলে যাবে। 15 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে।
সব কিছু খুব ভালো করে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কোনো ডেলা ভাব যাতে না থাকে, সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটাও খুব ভালো করে গলে যাবে। বন্ধুরা, সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ব্যাটারটাকে ঢাকা চাপা দিয়ে 15 মিনিট রেখে দেবো, যাতে বন্ধুরা সুজিটা ফুলে যাবে আর চিনিটাও গলে যাবে। 15 মিনিট পর ফিরে আসছি, ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে 5 চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এটা দিতেও পারো, আবার নাও দিতে পারো। দেখো বন্ধুরা, গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, গুঁড়ো দুধটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তোমাদের দেখাবো। দুধটা খুব ভালো করে গুলে নিচ্ছি যাতে কোনো দানা ভাব না থাকে। তোমরাও এইভাবে খুব ভালো করে গুলে নেবে। খুব ভালো করে গুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি, আরও অনেক জিনিস দেবো এর মধ্যে। এবার বন্ধুরা, আমি যে কাজু কিশমিশটা চাকু দিয়ে কুচি কুচি করে রেখেছিলাম, সেই কাজু কিশমিশটা এখন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এলাচ একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। কেকটা ফোলার জন্যে আমি এখানে দিয়ে দেবো বেকিং পাউডার। আমি এখানে অল্প পরিমাণ সুজি নিয়েছি, সেই জন্যে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর অল্প একটু বেকিং সোডা দিয়ে দেবো। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে সব কিছু মিশিয়ে নেব। বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়ার পর আরও একটা জিনিস এর মধ্যে দেব, তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। দেখো বন্ধুরা, অল্প একটু বেকিং সোডা দিয়ে দিলাম।
এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি, সেই জন্যে অল্প পরিমাণ বেকিং পাউডার আর বেকিং সোডা দিলাম। এবার আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি ঘি দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণ ঘি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার চামচ দিয়ে দেখো খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দেখেছো বন্ধুরা, ব্যাটারটা কতটা ঘন হয়েছে? এরকম ঘন হবে, তাহলে বন্ধুরা কেকটা ভালোভাবে তৈরি হবে। আর ব্যাটার যদি পাতলা হয়ে যায় তাহলে কেক জমতে দেরি হবে। বন্ধুরা, এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে, ঘিয়ের একটা সেন্ট থাকবে আর কেকটা খুব ভালো করে ফুলবে। বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এখানে একটা কলা পাতা নিয়ে নিয়েছি। কলার পাতার মধ্যে একটু তেল অথবা ঘি মাখিয়ে নিতে হবে, তাহলে কেকটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। বন্ধুরা, তোমরা এটা থালার মধ্যেও করতে পারো, থালার মধ্যে তেল মাখিয়ে নিয়ে করতে পারো। দেখো বন্ধুরা, ব্যাটারটা আমি এখানে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, ব্যাটারটা ঢেলা হয়ে গেলে এর ওপরে আর একটা কলা পাতা চাপিয়ে দেবো। দেখো বন্ধুরা, ব্যাটারটা ঢেলা হয়ে গিয়েছে। এবার আমি এর ওপরে কলা পাতা চাপিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, গ্যাসের আঁচটা লো করে দেবো। আর বন্ধুরা, 20 মিনিট রান্না হওয়ার জন্যে রেখে দেবো। তোমরা এই কেকটা জলের ভাপে থালার মধ্যে তেল মাখিয়ে দিয়ে তৈরি করতে পারো। আমি কলা পাতা দিয়ে এটা তৈরি করছি। তোমাদের কাছে কলা পাতা নাও থাকতে পারে, সেই জন্যে থালার মধ্যেও বানাতে পারো। দেখো বন্ধুরা, এখানে আমি কলা পাতা চাপা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা আটকে দেবো। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি কলা পাতাটা চাপা দিয়েছি। আর একটা কলা পাতা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা আস্তে করে আটকে দেবো। আর গ্যাসের আঁচটা লো করে রেখে দিয়ে 15 মিনিট মতন রান্না করে নেবো। 15 থেকে 20 মিনিটের মধ্যে কেকটা রেডি হয়ে যাবে। একটা কাঠি দিয়ে চেক করে নিতে হবে, খুব বেশি সময় লাগবে না। দেখো বন্ধুরা, আমি আস্তে করে মুড়ে দিচ্ছি, মুড়ে দিয়ে ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, 20 মিনিট পর ফিরে আসছি। 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো বন্ধুরা, কেকটা আমাদের রেডি হয়ে গিয়েছে। একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি। এখন হালকা গরম রয়েছে। এটা কলা পাতা থেকে আমি বার করে নেব। করে আমি পিস পিস করে কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর তালের কেক তৈরি হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, খুব টেস্টি হয়, তোমরা বাড়িতে বানিয়ে দেখবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.